যাজন, আমি যে অমৃত গ্রহণ করেছি, যে ভাগবতীয় জ্ঞান গ্রহণ করেছি, যে সুধা আমি গ্রহণ করেছি, সেই সুধা তো আমার নিজের ভিতর রাখলে হবে না। এই কিছুক্ষণ আগে এক গুরু ভাই বলে গেলেন, যারা সাধক গুরু তারা নিজেদেরকে শীত মানে কি করতে ব্যস্ত, তারা নিজেদের উদ্ধার করতে ব্যস্ত, তিনি আরেকজনকে উদ্ধার করবেন কিভাবে? মেন্দা লিখেছেন ocean in a tea cup. Ocean মানে কি? ওশেন হলো মহাসাগর। পুকুর বলা হচ্ছে না, নদী বলা হচ্ছে না, খাল বলা হচ্ছে না, সাগর বলা হচ্ছে না, মহাসাগর। মহাসাগর কোথায় আছেন? একটা কাপের ভিতর।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময়ের কথা আসলে বলতে গেলে একটা ভাবের উদয় হয়, শুনতে গেল ভাবের উদয় হয়। শ্রী ঠাকুরের সংস্পর্শে যারা এসেছিলেন তারা কিভাবে ধরেছিলেন, আলিঙ্গন করেছিলেন, তাদের কথাবার্তা মানে ঠাকুরকে ধরে যে আমূল একটা পরিবর্তন, চরিত্রের আমূল একটা পরিবর্তন। কিশোরী মোহন দাস, যিনি একসময় খারাপ প্রকৃতির লোক ছিলেন, তিনি একদিন বলতে লাগলেন, মানে আমি জীবনে কত আকাম কুকাম করেছি, আমি এমন আকাম নাই যে করেছি, মানুষকে ভূতে ধরে, আমাকে ঠাকুর ধরেছে। পরম প্রেম হলেন এই এরকম একজন সত্তা। ধর্মকে তো আমরা দেখতে পাই না, ধর্ম কি জিনিস সেটা আমরা বুঝতে পাই না। ঠাকুর বলছেন জ্ঞান মানুষকে মানে কি, জ্ঞান দাদাকে ধ্বংস করে, মানুষকে প্রকৃত চক্ষু দান করে। এই যে ধর্মের মূর্ত প্রতিফলন, সেই ইষ্ট আজকে আমরা অনেকেই জানি না। শ্রী ঠাকুর নিয়ে এসেছেন কি যজন যাজন ইষ্টভৃতি। যজন কি, যাজন কি, ইষ্টভৃতি কি, এর ভিতর যে ধর্ম যে পরিপালন যে হয়ে যায় সেই সম্পর্কে আমরা অনেকে অবগত নই। তিনি বলছেন বেদ কতৈব নতাহি বিচারী, যেটা বেদ বাইবেল কোনো জায়গায় যেটা ছিল না সেটাই তিনি এবার নিয়ে এসেছেন খুব সহজভাবে। পূর্ণপুতির মধ্যে তিনি বলছেন আগে স্বর্গে ওঠার জন্য দড়ি ছিল, এখন সিঁড়ি হয়ে গেছে, সৎসঙ্গ সেই সিঁড়ি। ধর্মের অর্থ যদি আমরা বুঝি কি, ধারণ করা। কি ধারণ করা, কি ধারণ করে আছে ধর্মটা? ঠাকুর বলছেন ধর্মটা হলো বাঁচা বাড়ার বিজ্ঞান, being and becoming, science of being and becoming. বাঁচাও কি আর বাড়াও কি।
নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখা। বাড়া মানে কি? আমার গতিটা হলো ঊর্ধ্ব দিকে। পূর্ণবতীর এক জায়গায় শ্রী ঠাকুর বলছেন অনন্ত তার সত্তাটা কি, তিনি কে আসলে? তিনি বলছেন যে কি, বাহাত্তর দিবসের বাববাণীর মধ্যে বলছেন না, যখন চন্দ্রের সূর্যের আবির্ভাব হয় নাই, বিরাট জগতের আবির্ভাব হয় নাই, কাল আসে নাই, সৌরজগতের আবির্ভাব হয় নাই,
বিরাট গগনে
বাহাত্তর দিবসের বাববাণী বিরাট গগনের আবির্ভাব হয় নাই, তখন তিনি ছিলেন আর আমি ছিলাম, আমি তিনি, আমি তিনি, আমি তিনি।
আমি ছিলাম।
ছাপ্পান্ন দিবসের বাববাণীর মধ্যে বলছেন যে কি, অনন্ত কোটি দেবতা, ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ, ব্রহ্মজ্যোতি, শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি, সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সত্তা সত্য, আমি সব। এই কথাগুলো যখন তিনি বলছেন তখন তার দেহের মধ্যে কোনো প্রাণ নেই, নিতর একটা দেহ, প্রায়ের বৃদ্ধাঙ্গুলটা তরতর করে কাঁপছে, কেউ এটা থামাতে পারছে না। কেউ হয়তো যন্ত্র পরীক্ষা করার জন্য যন্ত্রটিকে তার উরুতে চেপে দিল, কোনো কি নেই, সেন্স নেই। ডাক্তার এসে তার পালস পরীক্ষা করলো, দেখলেন এই লোকটা মারা গেছে, he is dead, but how can he speak? বিজ্ঞান ততটুকু উন্নত হয় নাই বলে এই যে ভাব সমাধি অবস্থার কথা তারা বর্ণনা করতে পারলেন না। এই ভাব সমাধি কার কার হয়েছিল? রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ সবাই হয়েছিল। শ্রীকৃষ্ণকে অর্জুন একদিন বলেছিলেন মহাভারতের যুদ্ধের পরে যে প্রভু, আপনি যে আমাকে গীতার জ্ঞান যে দিয়েছিলেন, যুদ্ধের সময় যে জ্ঞান দিয়েছিলেন,
কুরুক্ষেত্রের যুদ্ধে
যুদ্ধের সময় যে জ্ঞান দিয়েছিলেন আপনি, সেই জিনিসগুলো আমি আমার সবগুলো কি নেই, মনে নেই, আপনি যদি আমাকে আবার দিতেন,
আবার একটু বলতেন
আবার যদি একটু বলতেন। তখন তিনি বললেন এটা তো এখন আর সম্ভব না। তখন আমি সেই সত্তার সঙ্গে কি ছিলাম?
যুক্ত
যুক্ত ছিলাম। দেখেন শ্রীকৃষ্ণ বলছেন আমি সেই সত্তার সঙ্গে যুক্ত ছিলাম। পরে তিনি দিলেন একটা অনুগীতা হিসেবে। শ্রী ঠাকুর কিন্তু বাপবাণী বল করলেন, দেহে কোনো প্রাণ নেই। এভাবে তিনি অনর্গল তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি বলে যাচ্ছেন, কিভাবে ওমের সৃষ্টি হলো, কিভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, একটা শব্দ থেকে, বিরাট একটা শব্দ থেকে সৃষ্টি হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের। আধুনিক বিজ্ঞানও তাই বলছেন।
চাঁদ সম্পর্কে বললেন, মঙ্গল সম্পর্কে বললেন, বিভিন্ন গ্রহ উপগ্রহ সম্পর্কে তিনি বললেন। তার বিশালত্ব শেষ করা যাবে না। একদিন ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে চেয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। ব্রহ্মা পৃথিবীতে আসলেন, প্রহরীকে বললেন, যাও তোমার প্রভুকে গিয়ে বলে আসো ব্রহ্মা এসেছে। তো ব্রহ্মা ইয়া প্রহরী যখন সিকিউরিটি যখন কোথায় গেল, শ্রীকৃষ্ণকে বলতে গেলেন ব্রহ্মা এসেছে, তখন শ্রীকৃষ্ণ বললেন কোন ব্রহ্মা? ব্রহ্মা এখন ওই সিকিউরিটি ব্রহ্মাকে গিয়ে বললেন, আপনাকে বললেন আপনি কোন ব্রহ্মা? তখন তিনি চিন্তা করলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্রহ্মাই তো আমি, প্রভু আমাকে চিনতে পারলেন না কেন? আচ্ছা যাই হোক, তিনি তার পরিচয় দিলেন, তুমি বলো গিয়ে অমুক ব্রহ্মা। আচ্ছা আসতে বললেন তাকে। তো তিনি যখন গিয়ে প্রণাম করবেন, তিনি দেখলেন যে লক্ষ মুখ, হাজার মুখ, লক্ষ মুখ, কোটি কোটি মুখলা বিভিন্ন বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্রহ্মারা এসে ভগবান শ্রীকৃষ্ণকে কি করছেন? প্রণাম করছেন, তাদের তার স্তুতি বন্দনা করছেন।
স্তুতি বন্দনা করছে।
এখন তাদের তাদের তুলনায় আমাদের ব্রহ্মা নিজেকে কি মনে করলেন? অনেক ছোট মনে মনে করলেন। তিনি মনে মনে করতেন যে এতদিন আমি তার আদ্যপান্ত সবকিছু জানতাম, যেহেতু তার নাভির কবলে আমার কি জন্ম, আমি তার আদ্যপান্ত সব জানতাম, কিন্তু আমি তাকে তার কিছুই তো জানতে পারলাম না। আমি ছাড়াও যে ব্রহ্মা আছে সেটা তো আমি জানতাম না, তাহলে তাকে জানা সম্ভব না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার মানে কি একমাত্র আমার ভক্তরাই আমাকে পেয়ে থাকে, মানে আমার স্বরূপ লাভ করে। এইবার মানে যে যজন যাজন ইষ্টভীতির মাধ্যমে তার প্রিয় ভক্ত হওয়া যায়। শুধু যজন যাজন ইষ্টভীতি, যজন যজন কি? নিজেকে জানার জন্য যা যা করা, মানে নিজেকে সমৃদ্ধ করার জন্য যা যা করা তাই করা হলো যজন। তার ভিতর আছে নাম দেন নিয়মিত। শ্রী ঠাকুর বলছেন কি, যেটাই তাকিস হোশ না বেহুশ, যেটাই তাকিস আকাশে পাতালে মর্তে যেখানে থাকি না কেন, যেটাই থাকিস হোশ না বেহুশ, মানে বেহুশ হতে মানা করতেছে, মানে অচেতন হতে মানা করছেন। করতে সন্ধ্যা প্রার্থনা, কি করতে হবে? সন্ধ্যা প্রার্থনা না, সন্ধ্যা, সন্ধ্যা মানে কি? ধ্যান। আর প্রার্থনা মানে কি? নিয়মিত সকাল সন্ধ্যা যে প্রার্থনা সে প্রার্থনা। করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ,
গাড়ি জার্নি সমস্যা।
হবি তাতে কর্ম নিপুণ, তাতে কি হওয়া যায়? কর্ম নিপুণ, মানে কর্মের মধ্যে কি চলে আসবে? একটা নিপুণতা, ভুল বলে আর জিনিস থাকবে না, তাতে হবে কর্ম নিপুণ। শক্তি পাবি বর্ধনা, শক্তি পাবি বর্ধনা।
ধ্যান আছে, নাম দেন। এরপর আছে প্রার্থনা। এগুলো আমাদের কিসের কাজ করে? যজনের কাজ করে। ঠাকুরের বইগুলো পড়া, এগুলো কিসের কাজ করে? যজনের কাজ করে। যাজন, আমি যে অমৃত গ্রহণ করেছি, যে ভাগবতীয় জ্ঞান গ্রহণ করেছি, যে সুধা আমি গ্রহণ করেছি, সেই সুধা তো আমার নিজের ভিতর রাখলে হবে না। এই কিছুক্ষণ আগে এক গুরু ভাই বলে গেলেন, যারা সাধক গুরু তারা নিজেদেরকে শীত মানে কি করতে ব্যস্ত, তারা নিজেদের উদ্ধার করতে ব্যস্ত। তিনি আরেকজনকে উদ্ধার করবেন কিভাবে? বলা আছে যোগগুরু জন্মসিদ্ধ সিদ্ধ মন্ত্র প্রতীক তিনি, সাধক গুরু তাকেই বলে সাধন সিদ্ধ যিনি। আমরা যাকে পেয়েছি তিনি সাধক গুরু নন, তিনি গুরুদের গুরু, যাকে বলা হয় ওয়ার্ল্ড টিচার, যাকে কি বলা হচ্ছে বিশ্বগুরু। একদিন কুষ্টিয়ার বুকের মধ্যে ভক্তরা, সৎসঙ্গীরা বিশ্বগুরুর প্রচারপত্র ছাপিয়ে উৎসবের আয়োজন করলেন। বিশ্বগুরুর প্রচারপত্র ছাপিয়ে, কিন্তু ঠাকুরকে বলা হলো না। ঠাকুর যখন জানতে পারলেন তখন তিনি আপত্তি করলেন, আমি কি আপনাদের বলেছি নাকি আমি বিশ্বগুরু, এইসব করা কেন? তখন তিনি যেতে সম্মত হলেন না। তখন সবাই ধরলেন ভক্ত অনন্তনাথকে, মহারাজ অনন্তনাথকে। অনন্তনাথকে যখন ধরলেন তখন তিনি একেধারে পাঁচ দিন নামদান করলেন। তখন পাঁচ দিন নামদান করে ঠাকুরের মাকে বুঝালেন। মা তারপর ভক্তকে ডাকলেন, আপনারা যান উৎসব করুন গে, ঠাকুর যাবেন। কি প্রত্যয়, ঠাকুর যাবেন। এই আপনাদের এই যে বিশ্বগুরু, এই আপনাদের প্রণয়ের ডাক নয়, এটা বিধিসম্মত নাম। এটা প্রণয়ের ডাক নয়, বিধিসম্মত নাম। এটা আপনার করুন গে। সে বিশ্বগুরু দরদামি নেমে এসেছেন। আমি যখন আসছি সূর্যের ভিতর দিয়ে আসছি, সূর্যের মধ্যে জ্যোতির সব পাহাড় দেখলাম। এভাবে তিনি গ্রহ উপগ্রহের ভিতর দিয়ে আসছেন। গ্রহ উপগ্রহের ভিতর দিয়ে আসার সময় বিভিন্ন গ্রহ উপগ্রহের দেবদেবীরা কত প্রস্তুতি করছিল, তাদের ছেড়ে যেন ঠাকুর বলতেছেন না, আসতে ইচ্ছে হচ্ছিল না। তারপর আমাদের টানে তিনি চলে এসেছেন। এরপর এরপর তিনি বলছেন যে আলো হয়ে না মায়ের নাভি দেশ দিয়ে ইন করলেন। ঠাকুর বলছেন জানি না আমি আমার মৃত্যু, তাই মাতৃগর্ভ থাকতেই নাম করতাম। এভাবে তার কি করছেন? আজকে যদি আমরা মহাবিশ্বের যদি একটা যদি তুলনা যদি করি, আজকে পৃথিবী যদি সূর্যের সাথে যদি তুলনা করি, তেরো লক্ষটা সূর্য দিলে পৃথিবী দিলে একটা সূর্যের সমান হয়। তেরো লক্ষটা সূর্য দিলে দিলে পৃথিবী দিলে তেরো লক্ষটা তেরো লক্ষটা পৃথিবীর সমান মানে একটা সূর্য। তাহলে সূর্যের কি বিরাটত্ব!
সেই মানে অনেকগুলো গ্রহ উপগ্রহ সহ সূর্য নিয়ে গঠিত হয় সৌরজগৎ। এরকম অনেক সৌরজগৎ নিয়ে গ্যালাক্সি, আবার অনেক গ্যালাক্সি নিয়ে মহাবিশ্ব, ইউনিভার্স বলে। সেখানে আমাদের পৃথিবীকে একটা মরুভূমির মধ্যে যদি একটা বালির কণাকে খুঁজেও পাওয়া যায়, মহাবিশ্বের মধ্যে অথবা গ্যালাক্সির মধ্যে সূর্য পৃথিবীকে খুঁজেই পাওয়া যাবে না। গ্যালাক্সি অনেকগুলো ইউনিভার্স নিয়ে হয় মাল্টিভার্স, আবার কোটি কোটি মাল্টিভার্স নিয়ে হয় সুপারভার্স। এই এতটুকু পর্যন্ত মানুষ কি জানতে পেরেছেন। আর এই যে শ্রী ঠাকুর, মানে যত রাম কৃষ্ণ বুদ্ধ মানে তা এই একই ধারা। শ্রী ঠাকুর বলছেন আমি সব, অনন্ত কোটি দেবতা ইন্দ্র চন্দ্র বায়ু বরুণ ব্রহ্মজ্যোতি শ্রীকৃষ্ণের অঙ্গ অঙ্গজ্যোতি, সে পরমপুরুষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সত্তা সত্য আমি সব। আমার আরতি করে চন্দ্র সূর্য তারকা, আমার আরতি করে চন্দ্র সূর্য তারকা, কোটি কোটি গগন সব আমারই লীলা। তিনি এসেছেন একদম সাধারণ হয়ে। সত্যানুসরণটা পড়লে অনেক কিছু বোঝা যায়। সেখানে বলছেন মানে কি, তিনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন। প্রেমের প্রক্ষালনে তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমের সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনি প্রকট হবেন। মানে তিনি ওই যে কেলিচয় বিস্ময়ে বিরাট শিশু, তিনি সাধারণ থেকে অসাধারণ। তাই হাউজার মেন্দা লিখেছেন ocean in a tea cup. Ocean মানে কি? ওশেন হলো মহাসাগর। পুকুর বলা হচ্ছে না, নদী বলা হচ্ছে না, খাল বলা হচ্ছে না, সাগর বলা হচ্ছে না, মহাসাগর। মহাসাগর কোথায় আছেন? একটা কাপের ভিতর। মহাসাগর কোথায়? একটা কাপড়। শ্রী ঠাকুর সেই মানে কি, সেই বিশাল সত্তা, সেই পরম পুরুষ যিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডেরই কি মালিক। তো তিনি দিয়ে গেছেন সহজভাবে যজন যাজন ইষ্টভীতি। আপনি বলতেছেন যে বৈষ্ণব শাস্ত্রে একটা কথা আছে, জপ তপ তুমি যতই করো মরণে হুঁশিয়ার। একজন সাধু সারা বছর দেখা গেল তিনি কি পূজা অর্চনা অনেক কিছু করছেন, কিন্তু তার মনে মনে দেখা যাচ্ছে কামনা বাসনা প্রভৃতি জিনিস, কিন্তু মৃত্যুর সময় তো ওই জিনিসগুলো আমরা দেখতে পাই না, কিন্তু ওই জিনিসগুলো তার মৃত্যুর সময়ে প্রকট হবে, তিনি সেটা তিনি দেখতে পাবেন। দেখা যাচ্ছে সেই কারণে তার কি অধোগতি হতে পারে। আবার একজন যিনি সাধু নন, মনে প্রাণে ঠাকুরকে ডেকেছেন, তার চলা বলা যদি ইয়েও থাকে, সে একসময় কি হয়ে যায়। সেজন্য সাধন ভজনগুলো কিন্তু মানে কি বাল্যকাল থেকে অভ্যাস করতে হয়, যে যখন পাই তখন থেকে অভ্যাস করতে হয়, না হলে রক্তের সাথে সেগুলো যদি মিশে না যায়, মনের মধ্যে আপনি জোর করে চাইলেও কিন্তু কি আসবে না, ইষ্ট নাম আসবে না। আর ইষ্ট নাম যার না আসে তার ভালো একটা গতি হয় না। তবে আমাদের একটা কি, এই যে ইষ্ট নাম আসার একটা কি সহজ একটা পদ্ধতি হলো ইষ্টভীতি। কারণ আমরা প্রতিদিন ইষ্টকে স্মরণ করি ইষ্টভীতির মাধ্যমে।
আমরা সবাই আমাদের মানে কি দিয়ে, আমাদের আয়ের একটা কি দিয়ে, ক্ষুদ্র একটা অংশ দিয়ে তাকে কি করি, ভরণ পোষণ করার চেষ্টা করি। এটার ভিতর দিয়ে মানে আমি তোমাকে কি করব, মানে ভাগবতের একটা কথা আছে যে কি ঠাকুর বলছেন যে কি মানে ভক্ত কখনো ইয়ার কি হয় না, বোঝা হয় না, ভক্ত কখনো ঈশ্বরের বোঝা হয় না। আর ভক্তের মানে কি ইয়া থাকে যে মনোভাব থাকে যে কি আমি তোমার ভার বহন করব, তোমার দায়িত্ব মাথা পেরে নেব, তোমাকে স্বস্তি দেব। এই না করে যারা মানে কি গুরুর কাছে গিয়ে দেহি দেহি বলে কি করে, তাদের কখনো উন্নতি হয় না। দেহি দেহি মানে কি আমার এখানে দাও, আমাকে দম দাও, আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, গুরুর জন্য করতে হয়। হনুমান যেভাবে করেছিলেন তার এভাবে শক্তি বৃদ্ধি হয়েছিল, এটা তার আত্মপ্রসাদ বই আর কিছু ছিল না। এবার মানে কি তার কৃতিত্ব দেখা বা বাহাদুরি দেখানোর জন্য সেটা তিনি করেননি। এই যে ইষ্ট, এই যে তাকে যারা এভাবে করে ধরে যজন যাজন ইষ্টভীতির মাধ্যমে এই নিষ্ঠা সহকারে যদি তার তাদের মধ্যে একটা আমূল পরিবর্তন হয়, হোক সে মানে মূর্খ, লেখাপড়া না জানে, অনন্ত মহারাজ লেখাপড়া জানতেন না, তখন পঞ্চানন সরকার তার সামনে গিয়ে বলেন যে এখানে মহারাজ বলতে কে আছেন, মানে অহংকারের সুরে। তখন তিনি বললেন যে দাদা এখানে আমাকে মহারাজ বলে, কিন্তু মহারাজ বলতে যা বোঝায় তার কোনো কিছুই আমার নেই। আমার দেওয়া তামাক ঠাকুর খুব পছন্দ করতেন, তাই আমার ইয়ার বন্ধুরা আমাকে তামাক সাজার মহারাজ বলে ডাকতেন। কিন্তু ব্যাঙাচির যেমন লেজ কষে যায়, তেমনি আমার তামাক সাজার কথাটা কষে গিয়ে মহারাজে ঠেকেছে। কি সুন্দর কথা! কিশোরী কত সুন্দর সুন্দর বক্তৃতা করতেন, কত সুন্দর সুন্দর ভাবে ঠাকুরকে কি করতেন, উপস্থাপন করতেন। লেখাপড়া জানে না এরকম মানুষের ঠাকুরকে কি করতেন, উপস্থাপন করতেন। সরোজিনী মা, সরোজিনী ঘোষ, তিনি একদিন ঠাকুর সরোজিনী মাকে বললেন যে আমার জন্য দশটা নাকি বারোটা, দশটা টাকা জোগাড় করতে বললেন, সেটা আবার বারোটার আগে। তখন তিনি মানে তার ভিতরে একটা আকু পাকু করছে, মানে ঠাকুর বলছেন দশটা টাকা জোগাড় করতে হবে, তখন দশ টাকা মানে অনেক টাকা, দশটা টাকা জোগাড় করতে হবে। এখন ঠাকুরকে স্নান করার আগে এটা দিতে হবে, না হলে তিনি কি করবেন না, মানে এ করবেন না। এটা এটা দেওয়ার জন্য তিনি কি করতে লাগলেন, এখন তার কাছে কোনো টাকাই নেই, তিনি ভিক্ষা করতে শুরু করলেন। কে? সরোজিনী মা। তখন এক জৈন গুরুভাইয়ের শ্যালক সেখানে ছিলেন, মানে একটা ঘরে গিয়ে যখন ভিক্ষা করতেছেন, আপনি ভিক্ষা করতেছেন কেন, আপনি কার জন্য ভিক্ষা করছেন? তখন তিনি বললেন আমাকে শ্রী ঠাকুর এরকম কথা বলেছেন, আমি তার জন্য কি করছি, আমার কোনো টাকা পয়সা নেই, আমি সেজন্য ভিক্ষা করছি। তখন তিনি বললেন ঠাকুর বললে আপনাকে ভিক্ষা করতে হবে, এটা কে বললো? আপনি কি আমি বললে কি আপনি ভিক্ষা করবেন? তখন তিনি বললেন তা করবো কেন, তাকে আমার ভালো লাগে, তাকে আমার মিষ্টি লাগে, তার জন্য আমার করতে ভালো লাগে। তো আপনারা আপনাদের ঠাকুরকে তো কি বলেন, আবার ভগবান বলেন, ভগবান বলতে আপনারা কি বুঝেন? বলছেন আমি, তিনি বললেন যে ভগবান কারে কয় সেটা আমি জানি না, কি তা তার জন্য করতে আমার ভালো লাগে, তার কথা ভালো লাগে, তার কথা মতো চলতে আমার ভালো লাগে, তাকে আমার মিষ্টি লাগে। তিনি ভগবান হন তো হন, না হলে নাই, কিন্তু তার জন্য আমাকে তার জন্য আমার করতে ভালো লাগে। তো তিনি বল মানে কি বললেন যে মানে কি ভগবান কি আবার মিষ্টি হয়? তখন তিনি বললেন যে মিষ্টিকে যদি আপনি দেখে থাকেন, আপনি মানে কি এটা স্বাদ লাগবে না, আপনি এটা ধরলেও আপনার স্বাদ লাগবে না, যখন খাবেন তখনই এটার স্বাদ আপনি অনুভব করতে পারবেন। কিন্তু তার কথা এমন যে শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, করতেও ভালো লাগে। তিনি এমনই, তার কথায় সন্তুষ্ট হয়ে ওই গুরু ভাই কিন্তু তাকে টাকা একটা না দিয়ে পারলেন না। এভাবে যারা বলতে পারে না তারাও পর্যন্ত কিন্তু তাদের মানে কি মুখে বলি ফুটে। ওই যে কথা আছে, ওই মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্গাইতে গিরিম ইয়ৎ কৃপা তমহম বন্দে পরমানন্দ মাধব। সে পরম দয়ালের যদি কৃপা হয়, বোবার মুখও বাচালের মতো কথা ফুটে আর পঙ্গু পাহাড় বাইতে পারে। এবার খুব সহজে বলছেন বলছেন যে কি যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, বড় বড় বিপদ আপদ পর্যন্ত কি হয়ে যায়, কেটে যায়। যেমনই হোক বিপদ আপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। এই যুগে আর কোনো কিছু নাই, দেয় আর কেউ নয়, দেয় একমাত্র তিনি, ইষ্টই দেয়। এখন যারা যার মানে কি যারা সিদ্ধ হয় না, একজন অন্ধ আরেকজন অন্ধকে কখনো পথ দেখাতে পারে না। এবার শ্রী ঠাকুরকে খুব সহজভাবে ধরা দামে এসেছেন। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ, নাম দিয়ে গেছেন এই মহানাম, এই নাম থেকে সব নামের সৃষ্টি। আপনারা যারা নাম নিয়েছেন তারা নিয়মিত যজন যাজন ইষ্টভীতি এগুলো করবেন, এই সাধারণ জিনিস সদাচার, স্বস্তিনী সদাচার। আর যারা এখনো নাম পান নাই অতি সত্বর সে নাম গ্রহণ করুন, সেই নাম গ্রহণ করে নিজের জীবনকে ধন্য করুন। না হলে মৃত্যুর কবল থেকে, কালের কবল থেকে কেউ রক্ষা করতে পারবে না। কত সহজভাবে তিনি দিয়ে গেছেন। যাই হোক, সবাইকে রাশিক্ত জয়গুরু জানিয়ে এবং সঙ্গদাতার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বিনা আলোচনা এখানে শেষ করছি। সবাইকে রাশিক্ত জয়গুরু।